তো সুতরাং যারা ভোট চাইতে আসে তারা কেমন, এটা একটা দেখার বিষয় থাকে। আমরা আপনাদের কাছে বলতেছি, বাংলাদেশ জামাত ইসলামী এবার অবস্থান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা চাইতেছি একটা ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে, যেখানে নারীদের সকল অধিকার তারা সংরক্ষিত থাকবে, কোনো নারী নির্যাতন হবে না, কোনো নারী ধর্ষণ হবে না, কোনো চাঁদাবাজি হবে না, চুরি ডাকাতি হবে না। এবং আপনারা সরকারি যে সেবাগুলো নেন, এই সেবাগুলো নিতে গেলে আপনাদের 10 টাকা ঘুষ দিতে হবে না। একদম গ্যারান্টি সহকারে আপনি খতিয়ান করতে গেলে 1150 টাকার জায়গায় 8000, 10,000 টাকা দিতে হয়। কেউ আসতে গেছে, এটা পরিবর্তন হয় নাই। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের আইডি কার্ড, জন্ম নিবন্ধন কার্ড, খতিয়ান সহ সরকারি যাবতীয় সেবা ঘুষ ছাড়া হবে। একটা টাকা ঘুষ দিতে হবে না, যদি আল্লাহ আমাদেরকে কবুল করে। এবং বাকি বাংলাদেশের আপনি যেখানে যান, নিরাপত্তা বোধ করবেন। আপনারা খবর নিয়ে দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা তারা ইসলামী ছাত্র শিবিরের প্রতি যে আস্থা বিশ্বাস রেখে নির্বাচিত করেছিল, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, কোনো মাদক ব্যবসা নাই, কোনো সিন্ডিকেট নাই, স্পেশাল গাড়ি দেওয়া হয়েছে এবং তারা এখন স্বাচ্ছন্দ্য বোধ করে, তারা নিরাপত্তাহীনতা এখন আর ভোগ করে না। তো বাংলাদেশ জামাত ইসলামীর কাছে আপনাদের ইজ্জত আবরু সব নিরাপদ থাকবে। আমাদের প্রত্যাশা, আপনারা এবার একটা বারের জন্য আপনাদের প্রতি অনুরোধ, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আপনারা আপনাদের অধিকারগুলো বুঝে নিন। আর রাষ্ট্রের সংস্কারে যেন কোনো সরকার আপনাদের উপর চাপিয়ে বসে থাকতে না পারে, আপনাদের বাক স্বাধীনতা হরণ করতে না পারে, আপনারা এই কারণে সাংবিধানিক সংস্কারের জন্য হাতে ভোট দিবেন, হাতে ভোট দিবেন আর দাঁড়িপাল্লাতে ভোট দিবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের প্রতিশ্রুতি রক্ষা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, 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 যুদ্ধ হইতো না।
এখন একটা টিয়ার বাজেট ওই সিন্ডিকেটটা বেচতে পারে না, উন্মুক্তভাবে বিক্রি করবেন, আপনার যেখানে খুশি সেখানে আপনি নিয়ে আসবেন, কোনো সিন্ডিকেট থাকবে না। এই কারণে এবার দাঁড়িপাল্লা একটা ভোট দেন। আর দেখেন যদি না হয়, আপনি আর ব্যাকেরে তো দিচ্ছেন বারবার, জীবনেও দিন না এবং আমিও দিব না ইনশাল্লাহ। আমি আপনাকে ওয়াদা করলাম, যদি সুন্দর সুস্থ সন্ত্রাসমুক্ত চাঁদাবাজ মুক্ত সিন্ডিকেট মুক্ত সমাজ উপহার দিতে না পারে, আমরা তা লাগে না। একটা বারের জন্য একটা ভোট দেন আপনি।
আল্লাহর রাস্তায় একটা ভোট।